উনত্রিশ এপ্রিল বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতিসহ টেকনিশিয়ানদের তেরোটি সংগঠন চিত্রনায়ক শাকিব খানকে নিষিদ্ধ ঘোষণা করে। সংগঠনটির নেতারা অভিযোগ করেন, শাকিব চলচ্চিত্র অঙ্গনকে হেয় করায় সম্প্রতিকালে বিভিন্ন media তে বক্তব্য দিচ্ছেন। এজন্য শাকিবকে উকিল নোটিশও পাঠানো হয়। এরই জের ধরে গতকাল রবিবার এফডিসিতে এসে শাকিব চলচ্চিত্র পরিচালক সমিতিসহ অন্যান্য সংগঠনের নেতাদের কাছে ক্ষমা চান। তার বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেন, কিন্তু এখনও সংগঠনগুলোর নেতারা তার অভিমত জানাননি। এর আগে রবিবার বিকেলে কথা হয় বাংলাদেশ সেন্সর বোর্ডের সদস্য ও পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গুলজারের সঙ্গে। তিনি বলেন, আমরা নিষিদ্ধ করিনি। আমরা তেরোটি সংগঠনের টেকনিশিয়ানরা সিদ্ধান্ত নিয়েছি শাকিব খানের সঙ্গে কোনো কাজ করব না। বলতে পারেন শাকিব খান যে ছবিতে থাকবে তেমন কোনো ছবিতে আমরা কাজ স্থগিত রাখব। এক কথায় কর্মবিরতি পালন করছি। আমরা বিদেশি শিল্পীদের দেশের চলচ্চিত্রে নিষিদ্ধ করার জন্য আন্দোলন করেছি। শাকিব খানও তখন আমাদের সঙ্গে আন্দোলন করেছে। আর সে নিজেই কলকাতার ছবিতে অভিনয় করে, দেশকে তুচ্ছ জ্ঞান করে। এখনও সে বলছে দেশের পরিচালক, ক্যামেরাম্যান কেউই কাজ করতে পারে না, সব কলকাতার লোকেই ভালো কাজ করতে জানে। এই ধরনের কথায় দেশের ভাবমূর্তিও সে নষ্ট করেছে। নিজের স্বার্থ হাসিল করার জন্য আন্দোলন থেকে সরিয়ে গিয়ে এখন তিনি তাদের লোক হয়ে গিয়েছেন। বিভিন্ন সময়ে চলচ্চিত্রের খারাপ সময় একটি যায়। বিগত দশ বছরে তার কোনো ছবি হিট হয়নি, সব ব্যর্থ ছবি সে উপহার দিয়েছে। এর মধ্যে দেশে দুটি ছবিই সুপারহিট হয়েছে, Monpura ও Aynabaji. তাই যদি বলতে হয় Chanchal চৌধুরী সুপারস্টার, শাকিব খান নন। তিনি আরও বলেন, শাকিব খানকে সিনেমায় নেওয়া হলে ছবির খরচ বেড়ে যায় কোটি টাকা। সে পাঙ্কু জামাই চলচ্চিত্রের কাজ আটকে রেখে Rongbaj ছবি শুটিং করছে। প্রথমে মিষ্টি কথা বলে ছবির কাজ হাতে নেয়, আর দুদিন শুটিং করেই গড়িমসি শুরু করে দেয়। এখন সে কোনো ধরনের চুক্তিতেই সই করে না, সরকারের কর ফাঁকি দেয়। এভাবেই পুরো দুই নাম্বারই কাজ করে সে। কাজের মাঝে চাপ দিয়ে আরও বেশি টাকা আদায় করে সে, নইলে শিডিউলে ঘাবলা দেয়। ছবির কাজ আশি শতাংশ শেষ করে বিশ ভাগ ঝুলিয়ে রাখে। দেশে বছরে চুয়াত্তরটি ছবি তৈরি হলে তার মধ্যে চার পাঁচটিতে থাকে সে। এই চার পাঁচটি পরিচালকেই নাস্তাবুদ হয় তার কারণে। তার মতো এমন শিল্পীর কারণেই বরং আরও সমস্যায় পড়তে হয় পরিচালকদের। সে না থাকলেই ছবি ভালো হয়। তার ছবি এ পর্যন্ত একজন প্রযোজক টাকা লগ্নি করলে সে আর দ্বিতীয় ছবিতে লগ্নি করতে পারে না, কারণ প্রথম ছবিতেই সে ফ্লপকে টাকা উঠাতে পারে না।
যদি সে সুপারস্টার হয় তাহলে তার ছবিতে ফ্লপ কেন? কেন Chanchal চৌধুরীর ছবি সুপারহিট হয়? এফ আই মানিক, সোহানুর রহমান সোহানের মতো পরিচালককে সে বাড়ির নিচে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রেখেছে, বাসার উপর পর্যন্ত ওঠায়নি। এমনভাবে সে অপমান করেছে এই নামিদামি পরিচালকদের। নতুন অভিনেতা বা পরিচালক তৈরি হবে একটা ন্যাচারাল ওয়েতে। এখন চলচ্চিত্রের খারাপ সময় যাচ্ছে, এরকম থাকবে না। নতুন নায়ক নায়িকা আবার আসবে, আমরা নতুন মুখের সন্ধানে খুব শীঘ্রই নামব। তিনি আরও বলেন, শাকিবের সঙ্গে আমরা কাজ করব না। একটা কথা বলি, আমরা সুপারস্টার, এই কথা এতবার এর আগে কেউ কখনো বলেনি। রাজ্জাক সাহেব, ফারুক সাহেবও তো সুপারস্টার ছিলেন, কই তারা তো কখনো এরকম করে কিছু বলেনি। নিজের কথা shakib নিজে কেন বলবে? তার কারণে লজ্জার কথা বলতে পারছি না। আমাদের চলচ্চিত্রের মানুষ কত অশিক্ষিত, এটা সত্যি অনেক লজ্জাজনক।